একটা খুব বড় অঙ্ক আছে, প্রোপাগান্ডা তো বটেই। এটা হচ্ছে গঙ্গা স্নান করবার মতো। কারণ তৃণমূল এত চুরি দুর্নীতি পাপ করেছে, তৃণমূলের যে নেতাদের নাম সরাসরি চুরির সঙ্গে জড়ায়নি, বাকিদের জড়িয়েছে, তারাও কিন্তু এই চুরি অন্যায়তেই প্রশ্রয় দিয়েছেন বলেই তারা তৃণমূলে রয়েছেন। তৃণমূলের নেতা, মন্ত্রী, কাউন্সিলর বিভিন্ন পদে রয়েছেন। অর্থাৎ দুর্নীতিবাজ এবং চোর বললেই পশ্চিমবঙ্গের মানুষ এদের দিকে আঙুল তোলে। যারা মানুষ তার অধিকার চাইতে গেলে মারে। এবং এই নেতা, মন্ত্রী, বিধায়ক, এমপি, কাউন্সিলর তারা ক্রিমিনালদের পক্ষে কথা বলে, পশ্চিমবঙ্গের সবাই জানে। তো তাহলে হঠাৎ করে তারা সিনেমায় আসছে কেন? আমি ধরুন দেবদীপক অধিকারী তৃণমূলের যে সাংসদ, আমি তার কথা বলছি না, সে চিরকালই অভিনয় করে, অভিনয়টাই তার পেশা। বা রাজ চক্রবর্তীর কথা বলছি না, সে এমএলএ হলেও পরিচালক। একদম ঠিক প্রশ্ন করেছেন, যেটা প্রত্যেক বাঙালি অবাক হয়ে যাচ্ছে। অনেকে ধরে ফেলেছেন, যারা বুদ্ধিমান, যারা একটু সহজ সরল ধরতে পারছে না বলে দিচ্ছে। তৃণমূলের গায়ে কলঙ্ক লেগে রয়েছে, তারা চোর, জোচ্চোর, মানব হত্যাকারী, শিক্ষকদের মারে, তাদের চাকরি চুরি করে, মেরে রক্তাক্ত করে দেয়। যারা জেহাদি শক্তি, সেটা মুর্শিদাবাদ হোক, মোতাবাড়ি হোক বা আপনার মহেশতলা হোক, সেখানে এই জেহাদি বা সন্ত্রাসীদের তাণ্ডব করতে দেয় এই দল তৃণমূল। তো ফলত মানুষ তাদের ঘেন্নার জায়গায় রয়েছে, ঘেন্না করছে চুরি জোচ্চুরি অন্যায় দেখে। আবার এই মানুষই, পশ্চিমবঙ্গের মানুষ শিল্প ও শিল্পীকে পছন্দ করে। কবি, লেখক, অভিনেতা, আবৃত্তিকার, গায়ক বা যে নাচ করে বা ছবি আঁকে, তাদের কোথাও যেন একটা অন্তর দিয়ে ভালোবাসে। এটা শুধুমাত্রই বেশি করে পশ্চিমবঙ্গে হয়, অন্য রাজ্যে হয় না। তাই এই রাজ্যটা আমাদের দেশের সাংস্কৃতিক রাজধানী। এরা নিজের গায়ে এত দুর্নীতির পাঁক মেখেছে, সেই পাঁকটাকে শিল্পী সেজে মানুষকে ঠকিয়ে দূর করবার দিকে যাচ্ছে। তাই হঠাৎ করে দেখুন, শতাব্দী রায় অবশ্যই অভিনেত্রী, চিরকালীনই ছিলেন আমাদের সিনিয়র, কিন্তু এতদিনে তিনি সময় পেলেন না, এখন তাকে অভিনয়ে নামতে হচ্ছে। তৃণমূলের কাছে তো অগাধ টাকা, যে কোনো ব্যবসায়ী বললেই তার ব্যবসা বন্ধ যাতে না হয়ে যায় সেই ভয়েতে কোটি কোটি টাকা দিয়ে দেবে তৃণমূলকে। বা চাকরি চাল ডালের চুরির প্রচুর টাকা তাদের ঘরে ঘরে থাকে। এমনকি এত টাকা যে একা বউয়ের গলায় গয়না পরিয়ে হয় না, আরও 40টা বান্ধবী জোগাড় করতে হয় তাদের, নাহলে গয়না পরাবে কোথায়, রাখবে কোথায়? বান্ধবীদের খাট খুঁজতে হয়, নাহলে টাকা রাখতে পারা যাবে না। 50 কোটি। 2026-এর ইলেকশনের আগে ঠিক এখন থেকে সিনেমা বানানো শুরু হয়েছে। একটা সিনেমা বানাতে সময় লাগে হচ্ছে 6 থেকে 8 মাস। যদি এখন আমরা ক্যালকুলেট করি জুন থেকে July, August, September, October, November, December, January, February, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চের মধ্যে সিনেমাগুলো রিলিজ করবে, তৃণমূলের কলঙ্ক কাটবে কিছুটা, এই লোকগুলো শিল্পী সেজেছে দেখে, এই হচ্ছে তাদের প্ল্যান। এবং বিভিন্ন পরিচালক, বড় ছোট মাঝারি, নামি অনামি, তাদের উপরে ফতোয়া রয়েছে, তারা যদি এদেরকে প্রমোট করতে, প্রচার করতে সিনেমাগুলো না বানায়, হয়তো তারা কেউ মুখে স্বীকার করবেন না এই প্রযোজক পরিচালকেরা, তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন টলিউডের কী অবস্থা এরা করে রেখে দিয়েছেন। তো এটা একটা গভীর পরিকল্পনা। তৃণমূল গরু পাচার করতে করতে পশ্চিমবঙ্গের সব মানুষকে তারা গরু ভাবতেই পারেন, গাদা ভাবতেই পারেন, কিন্তু তা তো নয় পশ্চিমবঙ্গের মানুষ। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষের রিয়্যাক্ট করতে সময় লাগে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ যদি চুপ করে থাকে তার মানে ঝড় আসছে, আর এই ঝড়টা তৃণমূল জানে 26-এ আসতে চলেছে। কারণ কোনো সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষ, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক বা জনজাতি উপজাতি, তারা এই চুরি দুর্নীতি অন্যায়কে তারা পছন্দ করেন না। কোনো ভদ্রলোকের বাড়িতে কোনো বাবা তার মেয়ে তৃণমূলের চোর কাউন্সিলরের সঙ্গে বিয়ে দিতে চায় না, হয়তো অনেক টাকা আছে, স্বাচ্ছন্দ্য সবাই চায়। তো তাই এটা ভেবেই ইমেজ ক্লিন করতে গিয়ে, যেহেতু সিনেমা মানুষের মন জয় করতে পারে, অভিনেতা অভিনেত্রীরা মানুষের প্রিয় হয়ে উঠতে পারে, তবে একটাই কথা আছে না, কয়লা যদি সাবান মাখে তা বলি কি ফর্সা হয়? তারা বৃথা চেষ্টা করছেন, তবে এটা প্ল্যান, প্রত্যেকটা মানুষই সতর্ক রয়েছেন। দেখুন, এরা যদি মন থেকে অভিনয় করতে চাইতেন, আমার এদের প্রতি সমর্থন থাকতো, শুভেচ্ছা থাকতো। রাজনৈতিক মত পথের বিরোধী আমরা হতেই পারি, কিন্তু যখন এটা উদ্দেশ্য প্রণোদিত হবে, এই তো একজন তৃণমূলের যে এমপি পার্থ ভৌমিক, তাই না, তিনি রামকৃষ্ণের চরিত্রে অভিনয় করছেন সৃজিত মুখার্জির ছবিতে। আর রামকৃষ্ণ পাওয়া যেত কিনা বা আর কোনো ভালো অভিনেতা পশ্চিমবঙ্গে নেই কিনা, সবাই মারা গেছেন কিনা আমি জানি না। সেই ছবিতে তৃণমূলের মন্ত্রী ব্রাত্য বসু রয়েছেন, তৃণমূলের মানে যিনি চাকরি চুরির দায় এখন বিকাশ ভবনে যেতে পারেন না, সেই ব্রাত্য বসু রয়েছেন, সিনেমা শুটিং করার সময় রয়েছে তার কাছে। অনন্যা ব্যানার্জি বলে একজন কাউন্সিলর আছেন, যার নামে প্রচুর অভিযোগ এবং তিনি বহুল টাকার একটা বিরাট বেআইনি বাড়ি বানিয়ে বসে আছেন, জানেন। এই নিয়ে সজল ঘোষ কদিন আগেই বলেছিল, মিডিয়াতেও এসেছিল। তো এই পার্থ ভৌমিক যে চরিত্র করছেন সেটা হচ্ছে যে রামকৃষ্ণদেবের চরিত্র, কি সুন্দর মিলে গেল। দু-এক বছর আগেই তৃণমূলের 21শে জুলাই মঞ্চ থেকে ডাক দেওয়া হয়েছিল হিন্দু ধর্মকে অপমান করে রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল। এখন সত্যি সত্যি রামকৃষ্ণ তৃণমূল, রামকৃষ্ণের চরিত্রে অভিনয় করছেন তৃণমূলের পার্থ ভৌমিক, ভালো, তার প্রতি শুভেচ্ছা রইল পার্থ ভৌমিকের প্রতি। কিন্তু আমার ভয় একটা, শ্রীরামকৃষ্ণদেবের অমর উক্তি যত মত তত পথ, সেটাকে পাল্টে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা জীবনযাপন করেন সে অনুযায়ী বলে ফেলেছিলেন যত মাটি তত টাকা।
আমার ভয় হচ্ছে যে পার্থ ভৌমিক সংলাপ বলতে গিয়ে যত মাটি তত টাকা না বলে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে গিয়ে রামকৃষ্ণদেবের অপমান হবে। সৃজিত মুখার্জি বোধহয় আমার বন্ধু, সে বোধহয় নিশ্চয়ই চিন্তিত রয়েছে। তো কি কারণে করছে তারা ইমেজ ক্লিন করতে? আবার বলছি, হোক না মাসের পয়লা, যতই তুমি সাবান মাখো যায় না মোছা ময়লা। দেখুন, police রক্তাক্ত হচ্ছে, মার খাচ্ছে করে, সেটাকে বাঁচাবার জন্য police, এই পুলিশই তার উপর মহলের আইপিএস এই রাজীব কুমারদের নির্দেশে, আর রাজীব কুমারকে নির্দেশ দেয় মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার দু নম্বরই আমাদের দুর্নীতি ওপেন হয়ে যাচ্ছে, তাই এদের মারো। সে সাংবাদিক মেরেছে তারা, আমরা দেখেছি কদিন আগে বিকাশ ভবনের সামনে সাংবাদিকরাও প্রহিত হয়েছেন, কেন সত্যি খবর দেখাবে? তৃণমূলের ক্রিমিনাল এবং তৃণমূলের police মিলে শিক্ষককে পেটাচ্ছে, রক্তাক্ত করছে। তাদের জন্য বিরাট বড় বড় বিরোধীদের জন্য, বিজেপির জন্য জল কামান আছে। কিন্তু মুশকিলের জায়গাটা হয়ে গেল সকালবেলা থেকে যে ঘটনা ঘটছে, একটা জায়গাকে জিহাদিরা জবরদখল করতে চাইছে। ওই অঞ্চলগুলোতে যান, এক একটা করে মন্দিরের কী কী অবস্থা করে রেখে দিয়েছে, পুরনো, এগুলো নতুন করে তৈরি করা নয়, বহু আগের। সেইখানে ঘটনাগুলো ঘটলো, কিন্তু যেহেতু এরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, তাই পুলিশকে বলা হলো তুমি মার খেয়ে মরে যাও, আটকাচ্ছি আটকাচ্ছি হাবভাব করো, যেটা মানুষ দেখে ঠকুক, কিন্তু ওরা আমার ভোট, ওদের অন্যায় করতে দিতে হবে। রবীন্দ্রনগর থানা ফানা চারদিক ভাঙচুর হয়ে গেল, পুলিশকে রক্তাক্তভাবে দৌড়তে দেখলাম। আমি পুলিশকে প্রশ্ন করবো, বাঁচতে পারবেন তো এরপর? বাড়ি ফিরে যেতে পারবেন তো? আপনার ওপর মহলের যে police আইপিএস অফিসাররা আছে, এই রাজীব কুমার ঘনিষ্ঠ, তারা এই খেলাটা খেলে। যারাই তৃণমূলের চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্যিটাকে যখনই তাকে সামনে খুলে আসছে, যারা প্রতিবাদ করছে, তিনি যে কোনো কেউ হন, সাংবাদিক হোক, সাধারণ মানুষ, সোশ্যাল মিডিয়ায় কোনো কথা লিখতে পারেন না। আমার এখানে মুর্শিদাবাদে পরিষ্কার police দাঁড়িয়ে থাকে যাতে জিহাদি শক্তি ওয়াকফ আন্দোলনের নামে হিন্দুদের ফালা ফালা করে কাটতে পারে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, আমি বলছি না, হাইকোর্টের নিরপেক্ষ কমিটির রিপোর্ট বলছে, যে কমিটিতে রাজ্য সরকারের দেওয়া কমিটির লোক রয়েছে। না, আমার কথায় নয়, সেখানে স্পষ্ট রিপোর্ট রয়েছে যে এলাকার কাউন্সিলর মেহবুব আলম এবং এমএলএ তারা দাঁড়িয়ে থেকে বা নির্দেশ দিয়ে বা চুপ করে থেকে, বাইরের লোক নয়, লোকাল মুর্শিদাবাদের জেহাদি শক্তিকে হিন্দুদের ঘর ধর, লুটপাট, মন্দির ভাঙা, মা মাসিকে বিতাড়ন করা, রেপ থ্রেট দেওয়া দিয়ে নিজের ভিটেমাটি ছাড়তে বাধ্য করেছে। মোথাবাড়িতেও তাই দেখেছি, শ্রীরামচন্দ্রের বাজনা বাজিয়ে মিছিল যাচ্ছে। ভাই, মসজিদ যদি রাস্তার উপরে হয়, মন্দির যদি রাস্তার উপরে হয়, যে কোনো ধর্মের মানুষই তার পাশ দিয়ে যাবে, রাস্তা তো কারুর পৈতৃক সম্পত্তি নয়। তারা চলে গেছিল। মোথাবাড়ির ঘটনাটা ভাবুন, তখন কিচ্ছু হয়নি। মসজিদের কাজ যা নিয়ম কানুন সেগুলো হয়ে গেছে, বন্ধ, কোনো অসুবিধা হয়নি। সকালবেলা থেকে এই মাদ্রাসা পড়ুয়ারা যাদের বয়স হচ্ছে 16-18, তারা নেমে তাণ্ডব শুরু করেছিল। আমি মিথ্যে বলছি না, প্রত্যেকেই সেই ভিডিওগুলো দেখেছেন। হ্যাঁ, মিডিয়া এখন যাতে কোনো অশান্তি না হয়, দুটো গোষ্ঠীর সংঘর্ষ, দুপক্ষের সংঘর্ষ বলছে। সংঘর্ষ কে করছে? এই জেহাদি শক্তিরা, এই সন্ত্রাসীরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট 70% হিন্দু বা অন্যান্যদের ধর্মের মানুষের মধ্যে তারা ভারতীয় জনতা পার্টিকে চুরি জোচ্চুরি লুটের পর ভোট দেয় হচ্ছে 40%, আর 70% হিন্দু এবং যারা অন্যান্য রয়েছে তাদের মধ্যে তৃণমূলকে ভোট দেয় মাত্র 17%, মাত্র 70-এর মধ্যে 17, আর 30% এরা ভোট দিচ্ছে। আর এই সমাজকে নিয়ন্ত্রণ করে কিছু লোভী ইমাম, আর যারা ভালো ইমাম তারা পড়ে পড়ে কাঁদছেন, যারা শিক্ষিত মুসলমান তারা পুলিশের মার খেয়ে রক্তাক্ত হচ্ছে আমাদের হিন্দু ভাই বোনের মতো। তাদের জন্য মাথা ব্যথা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওই 30% প্লাস এদিকে 17, এই দুটো দিয়েই যারা জিতছেন। বিজেপির সঙ্গে তফাৎ হচ্ছে মাত্র 8%-এর। কিন্তু জেনে রেখে দিন, ইলেকশনের নিয়মে, নির্বাচনী নিয়মে 8%-এর তফাৎ নয়, তফাৎ 4-5%-এর। কারণ 1% ভোট অন্যদিকে সরে গেলেই বাকিটা তারা পায় না, অর্থাৎ তফাৎ 4-5%, যেটা বারবার আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর sukanta majumder, dilip ghosh, রাহুল সিনহা থেকে শুরু করে বাকি যে কোনো রকম রাজ্য নেতৃত্ব, সিনিয়র যারা, দায়িত্বপ্রাপ্ত যারা, তারা প্রত্যেক জায়গায় বলে বেড়াচ্ছে। দুর্ভাগ্য যে এই ঘটনা দেখে আর মোমবাতি নিয়ে বুদ্ধিজীবীরা তো মিছিলে বেরোচ্ছে না। মুর্শিদাবাদের হিন্দুরা তারা মানুষ নয়।
আজকে যে ঘটনা ঘটল মহেশতলায়, সেটা নিয়ে একটাও প্রতিবাদ নেই। শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, বড় বড় তো লোক ছিল, আসলে বেরোতে পারছে না প্রাণ ভয়, কারণ তাকে তৃণমূলের ক্রিমিনাল আর police খুন করে দেবে।
না, কিন্তু এই প্রসঙ্গে আমার আপনাকে একটা প্রশ্ন আছে যে আমেরিকায় কৃষ্ণাঙ্গ হত্যা হলে সেক্ষেত্রে বুদ্ধিজীবীদের দেখা যায় তারা হাতে ব্যানার নিয়ে বেরোয় যে আমেরিকান গভর্নমেন্ট মানে ট্রাম্প সরকার জবাব দাও, কেন কৃষ্ণাঙ্গ বলে তাকে গায়ের রং কালো বলে হত্যা করা হবে। অথচ নিজের ঘরে এতদিন বাংলাদেশ ছিল, আজকে বাংলাদেশের বাইরে নিজেদের রাজ্যে হিন্দুদেরকে কচুকাটা করা হচ্ছে, তারপরেও বুদ্ধিজীবীদের সেই আমেরিকা নিয়ে মাথা ব্যথা, নিজের রাজ্য নিয়ে কোনো মাথা ব্যথা নেই কেন?
দেখুন, বুদ্ধিজীবী আগে মানে ছিল হচ্ছে এমন একটা নিরপেক্ষ মানুষ যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেদের যোগ্যতা এবং গুণ দ্বারা পরিশ্রম করে নাম করেছেন। শুধু নাম করেননি, তারা সমাজকে নিরপেক্ষভাবে দেখতে পান, কার দুঃখ আছে, কার কষ্ট আছে, কোনটা প্রয়োজন, প্রয়োজন নেই। রাজার কাছে বা যারা রাজত্ব চালাচ্ছে, রাজ্যপাট চালাচ্ছে, তাদের কাছে পৌঁছে গিয়ে বলতে পারতেন যে মহারাজা, এই কাজটা বাকি আছে, এই কাজটা করা দরকার মানুষের জন্য। ব্যস্ত রাজা যদি ভুলে যেত, সেই কাজটা করে যেত, তাদের বুদ্ধিজীবী বলা হতো। অর্থাৎ যারা বুদ্ধিকে জীবন্ত রেখে সমাজের ভালোর কথা ভাবতেন, তারা ছিলেন বুদ্ধিজীবী। আর আজকের বুদ্ধিজীবী কারা হয়েছে? যারা আমার অগ্রজ, যারা আমার সিনিয়র, যাদের দেখে প্রতিবাদ করতে শিখেছি, কথা বলতে শিখেছি আমরা অনেকেই, তারা বুদ্ধিজীবীর মানেটা পাল্টে দিয়েছে। তারা তৃণমূলের police আর ক্রিমিনালের ভয়ে বুদ্ধিজীবী শব্দটার মানে এটা করেছে, বুদ্ধি দিয়ে যে নিজের জীবিকাকে বাঁচিয়ে রেখে দেয় সেই বুদ্ধিজীবী। সে রাজার ঘুম ভাঙাতে গিয়ে রাজার আঙুর খেয়ে রাজার পাশবালিশ নিয়ে রাজার পাশে ঘুমিয়ে পড়ছে নাক ডেকে। তাই তারা অন্যান্য বিষয় নিয়ে কথা বললে, অন্য রাজ্যে কী নিয়ে হচ্ছে সেটা নিয়ে কথা বললে, পশ্চিমবঙ্গে যেভাবে অরাজকতা চলছে, পশ্চিমবঙ্গে যেভাবে জেহাদি শক্তি তাকে প্রশ্রয় দিচ্ছে police, police ইচ্ছা করে দেয় না। গ্রাউন্ডের police যারা রয়েছেন, লোকাল থানাতে যারা, যাদের সঙ্গে রোজ আমাদের দেখা হয়, আমরাও যাদের গালমন্দ করি, সাধারণ মানুষ যাদের দেখে বিরক্ত হয়, ঘৃণা করে যে যেন এদের কাজ হয়ে গেছে ক্রাইম এবং ক্রিমিনালকে রক্ষা করা, তারা কি করবে? তার প্রমোশন আর ট্রান্সফার এই রাজ্য সরকারের হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সাইগাল, তার সম্পত্তি ছিল হচ্ছে 100 কোটি। আমি ভুল বলছি? প্রমাণ আছে, ইউটিউব আছে, নিউজ আছে, দেখে নিন কি করে হয়। সবাই দেখেছে যে আমি যদি আইন রক্ষা করার কাজ করি, জনগণকে রক্ষা করার কাজ করি, তাহলে এই জনগণকে যে হত্যা করছে এই তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাবে, আমার প্রমোশন হবে না, উল্টে এমন জায়গায় ট্রান্সফার হবে, বউ বাচ্চা নিয়ে আমি বাঁচতে পারবো না।
কারণ ট্রান্সফার আর প্রমোশনটা তো এই রাজ্য সরকারের হাতে। তাই তারা আইন না রক্ষা করে যে ক্রিমিনাল তৃণমূলের ভোট লুট করে, তৃণমূলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যে মানুষ কথা বলতে চায়, ভুলে যান ভারতীয় জনতা পার্টি। আমাদের 250-300-র ওপরে কার্যকর্তা প্রাণ দিয়েছে এই সত্যি কথাগুলো বলতে গিয়ে। লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা এরা কেড়ে নিয়েছে। আজকে সাধারণ মানুষকেও এরা তাই তাই করছে। তাই শিল্পী, লেখক, বুদ্ধিজীবী লজ্জাজনকভাবে নিজের শিরদাঁড়াকে নামিয়ে দিয়ে, আমি জানি না, তাদের মুখ বন্ধ করে রেখে দেওয়া উচিত। এই পজিশনে এসছে। তবে এটা কাটবে। এই মহেশতলা, আপনি মোথাবাড়ি বলুন, সামশেরগঞ্জ বলুন, ধুলিয়ান বলুন, মুর্শিদাবাদে যা যা ঘটনা ঘটেছে পরিকল্পিতভাবে, হাইকোর্টের রিপোর্টে যা যা বেরিয়ে এসেছে, এটা তৃণমূল করছে। এরা হিন্দু শূন্য করে এটা পশ্চিম বাংলাদেশ বানাতে চায়। বাংলাদেশের জামাতে ইসলাম ঠিক যে যে কাজটা করছে, ঠিক সেই সেই কাজ এখানে জেহাদিদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। ঠিক যেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় এক হয়ে গেছেন। আর এই চরম আতঙ্কের মধ্যেও কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ। তারা চাইছেন নির্বাচন কমিশন সুষ্ঠু নিরাপত্তার মধ্যে 26-এর নির্বাচনটা করুক, আমরা বিদায় দেব এদের। শুধুমাত্র বিজেপি বা যারা সাধারণ মানুষ তারা খেপছে নয়, এমনকি যারা তৃণমূলকেও ভোট দিত তারা অবধি দেখে নিয়েছে যে আমাদের ভোটে আমরা আমাদের রাজ্যের সরকার নির্বাচন করি না। 40-50 লক্ষ বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমানকে এই রাজ্যে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে এবং ভোটার বানিয়ে দিয়ে বলেছে তোমাকে ভোটার বানিয়ে দিলাম অবৈধভাবে, তুমি আমায় ভোট দাও। অর্থাৎ পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় কে আসবে আমার পশ্চিমবঙ্গের হিন্দু এমনকি মুসলমানরাও ঠিক করছে না। কারা করছে? বিদেশিরা, যা সারা পৃথিবীতে বিরাট বড় গর্হিত অপরাধ। অন্য জায়গা হয়ে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হতো। সারা পৃথিবীতে 50টার উপরে মুসলিম কান্ট্রি রয়েছে, তারা কেউ রোহিঙ্গা বা এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি তাদের নিচ্ছে? নিচ্ছে না। সুপ্রিম কোর্ট কদিন আগেই রায় দিয়ে দিয়েছে যে এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা এবং রোহিঙ্গারা কেউ শরণার্থী নয়, এদের তাদের দেশে পাঠাও। অথচ দেখুন আপনি আমি যেখানে বসে কথা বলছি তার 4 কিলোমিটার দূরেই রোহিঙ্গা কলোনি বানিয়ে দিয়েছে, গুলশান কলোনি। এই ববি হাকিমেরা যারা দেশকে ছোট করে, প্রধানমন্ত্রীকে ছোট করে, যারা দাওয়াতে ইসলামের কথাবার্তা বলে এবং যারা মহেশতলার ঘটনা নিয়ে মিথ্যে কথা বলছে যে কিছুই হয়নি, শান্তিতে আছি, এই রাজ্যটাকে গুজরাট হতে দেব না। আরে পারবেন না আপনারা।
যারা এই রাজ্য থেকে বিভিন্ন মত পথের মানুষ যারা গুজরাটে গেছেন বা বিজেপি শাসিত রাজ্যগুলোতে গেছেন, সেখানে ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কী হয়েছে, রাস্তাঘাট, লোকের প্রাত্যহিক রোজগার কি, সবাই জানে। তাই কোনোদিন আপনারা যতদিন চোরেরা আছে, গুজরাট কেন অন্য কোনো রাজ্যও পশ্চিমবঙ্গ হতে পারবে না। ব্রিটানিয়া বিস্কুটের কোম্পানি তাড়া খেয়ে এখান থেকে পালিয়ে গিয়ে পাশের রাজ্য উড়িষ্যায় চলে গেল, যেখানে বিজেপির গভর্নমেন্ট এসছে। কি করে? মানুষ মূর্খ, মানুষ নির্বোধ, মানুষ দেখতে পাচ্ছেন না, তারা সব দেখতে পাচ্ছেন, 26-এর জন্য ওয়েট করছেন। তবে হ্যাঁ, আমি বাঙালি হিন্দুদের বলবো, যতটা মাথা নামিয়ে এই যে সেকুলার সেকুলার করতে গিয়ে অন্যায়কে প্রশ্রয় করা মানে সেকুলার নয়। কোনো মানুষ যদি কোনো অপরাধ করেন, আইন ভাঙেন, তিনি হিন্দু বা মুসলমান হোক বা অন্য যে কোনো ধর্মের মানুষ হোক, তাদের জন্য একই শাস্তি দেবে আদালত, তাদের একই আইনে গ্রেপ্তার করবে police. কিন্তু পুলিশের ক্ষেত্রে কি করে? যারা হিন্দু মারছে, হিন্দু দমন করছে, যারা তুলসী মঞ্চ ভেঙে দিচ্ছে, যারা জোর করে দখলদারি করছে, পাড়ায় পাড়ায় রোহিঙ্গা কলোনি বানাচ্ছে, তাদেরকে police মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার বলে ভয়েতে লঘু ধারায় মামলা দিয়ে গ্রেপ্তার করছে। যদি মিডিয়া ঘটনাটা দেখিয়ে দেয়, যদি মিডিয়াতে বা কারোর মোবাইলের মাধ্যমে এই ঘটনা বেরিয়ে না আসে, মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করেন না। অনুব্রত গালাগাল দিল পুলিশকে, police ফাঁসাচ্ছে সেই পুলিশকে, অনুব্রতকে তার মোবাইলকে বাজেয়াপ্ত করছে না, অনুব্রতকে ছেড়ে রেখে দিয়েছে। যখন অনুব্রত এই চুরি, জোচ্চুরির দায়, গরু পাথর কয়লা বালির জন্য, আরে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলছেন একটা অনুব্রত গেলে কি হবে, আমি হাজার হাজার অনুব্রত তৈরি করছি। অর্থাৎ চোর, জোচ্চোর, লুটেরা প্রত্যেক জায়গায় তৈরি করেছেন। উনি জেহাদি আর ক্রিমিনাল তৈরি করেন, আর পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে সহ্য করছে। তবে এবার আর নয়, পশ্চিমবঙ্গের মানুষ চুপ হয়ে রয়েছে। দেখবেন আকাশ গুমোট হয়ে থাকলে, থম মেরে থাকলে বড় কিছু ঘটনার ইঙ্গিত দেয়। সেই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি।